নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি Gardening Culture-এর আজকের বিশেষ পর্বে। বন্ধুরা, আজকে আমি আমার ছাদ বাগানের একটি কালো জাম গাছ দেখাবো। জাম গাছটি আমার দোতলা বাড়ির ছাদে স্থায়ী বেডে লাগানো হয়েছে। গাছটির বয়স মাত্র 6 বছর। প্রথম বছর গাছটি একটি 12 ইঞ্চি টবে ছিল, তারপর এই স্থায়ী বেডে বসানো হয়েছে। ইতিপূর্বে এই গাছে তিনবার ফল হয়েছে, এবার চতুর্থবারে ফুল এলো। এবারে ফুলের পরিমাণ পূর্বের বছরগুলো থেকে অনেক বেশি। এই গাছের জাম আকারে যেমন বড়, স্বাদেও তেমন অসাধারণ। বন্ধুরা, ইতিমধ্যে দেখে ফেলেছেন গাছটিতে কি পরিমাণ ফুল এসেছে। আপনারা হয়তো অনেকে জানেন, আমি আমার ছাদ বাগানে কোনো রকম রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহার করি না। অথচ মাত্র 6 বছর বয়সী এই গাছটি এত স্বাস্থ্যবান কি করে হলো এবং এত ফুলই বা কিভাবে এলো, এই রহস্য উন্মোচন করব আপনাদের সামনে। বন্ধুরা, আমরা ছোটবেলায় পড়েছি গাছের প্রধানত অনুকূল পরিবেশ জল, আলো, বাতাস। আমি প্রকৃতির এই উপাদানের উপর ভরসা করেই গাছ চর্চা করি। এই জাম গাছটির বেলাতেও তাই। অনেকেই ভাববেন, শুধু জল, আলো, বাতাসের উপর নির্ভর করে কি গাছ করা যায়? খাদ্য লাগে না? সার লাগে না? নিশ্চয়ই খাদ্য লাগে, কিন্তু ভাবেন তো আমরা কটা গাছ লাগাই? বেশিরভাগ গাছ তো প্রকৃতিতে আপনা আপনি হয় ও আপনা আপনি বেড়ে ওঠে। ওদের কে খাদ্য দেয়, কে সার দেয়? অথচ প্রকৃতিতে বেড়ে ওঠা গাছ আমাদের অতি যত্নের গাছের চেয়ে শতগুণে স্বাস্থ্যবান। কিভাবে সেটা হয়? গাছ প্রকৃতি থেকেই খাদ্য সংগ্রহ করে, জল, আলো, বাতাস থেকেই খাদ্য সংগ্রহ করে। আর মাটিতে বসবাসকারী কোটি কোটি জীবাণু গাছের খাদ্যের যোগান দেয়। মাটিতে বসবাসকারী জীবাণুরা গাছের শিকড় থেকে তাদের খাদ্য সংগ্রহ করে বেঁচে থাকে, মাটিতে বংশবিস্তার করে ও মারা যায়, আর রেখে যায় গাছের জন্য প্রয়োজনীয় খাদ্য। প্রকৃতির এই আপন প্রক্রিয়ায় গাছপালা স্বমহিমায় বেঁচে থাকে। কিন্তু আমরা প্রকৃতির এই নিয়ম বুঝতে চাই না এবং প্রকৃতির এই আপন শৃঙ্খলা ধ্বংস করি রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহার করে। জল, আলো, বাতাস ক্ষতিগ্রস্ত করি ও মাটির স্বকীয় ক্ষমতা ধ্বংস করি। তখন রাসায়নিক সার না দিলে গাছের অস্তিত্ব আর টিকে থাকে না।
আমি কিন্তু এই দলের মধ্যে পড়ি না। আমি আমার ফল গাছ ও ফুল গাছে কোনো রকম রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহার তো করিই না, এমনকি জৈব সারও তেমন ব্যবহার করি না। ফলে আমার টবের মাটিতে গাছের জীবাণুগঠিত যে খাদ্য উৎপাদন প্রক্রিয়া তা পরিপূর্ণ বজায় থাকে ও গাছ যথেষ্ট খাদ্য পেতে পারে। বাইরে থেকে শুধু প্রয়োজনীয় জল দিলে হয়। এবার আমি বিশেষভাবে এই জাম গাছটির কথা বলবো। 7 বছর আগে দীর্ঘদিন ফেলে রাখা পাতালতা পচা মাটি, পুরনো গোবর সার ও সামান্য সাধারণ মাটি দিয়ে বেডটি ভর্তি করেছিলাম। সেই মাটিতেই এই গাছ বসানো। তাছাড়া এখানে বেশ বড় একটি ডালিম গাছও রয়েছে অনেক বছর ধরে। সেই থেকে প্রতি বছর শীতের প্রথমে এই বেডের মাটিতে বাড়িতে তৈরি পাতা পচা সার, গোবর সার ও গুঁড়ো খোল ছড়িয়ে উপরের মাটি কুপিয়ে সার মাটির সঙ্গে মিশিয়ে দিয়ে সবজি চাষ করি। সার বলতে এই মাত্র। এছাড়া মাঝে মধ্যে সবজির খোসা ভেজানো জল ও প্রয়োজন মতো সাধারণ জল দেওয়া হয়। এইমাত্র যত্নে আমার গাছের চেহারা এমন। এই একই যত্নে আমার আরেকটি বেডের জামরুল গাছের চেহারাও ইতিপূর্বে দেখিয়েছি। এবার ফুল আনার বিষয়টি বলবো। গাছের চেহারা ও ভালো ফুল ফলের জন্য সময় মতো প্রুনিং জরুরি। জাম গাছের ক্ষেত্রে বলবো, জাম হয়ে যাওয়ার পর গাছের প্রয়োজন মতো প্রুনিং করে দিতে হবে। ফুল আসার ঠিক পূর্ব থেকে সাধারণ জল দিয়ে গাছ নিয়মিত স্নান করাতে হবে। এর ফলে গাছে পোকামাকড় আশ্রয় পাবে না ও পাতা পরিষ্কার থাকলে গাছ সহজে খাদ্য তৈরি করতে পারবে। ফুল আসার পরও নিয়মিত জল স্প্রে করতে হবে। আর খেয়াল রাখতে হবে গাছের গোড়ার মাটি যেন শুকিয়ে না যায়, তাহলে ফুল ঝরে যাবে। মাত্র এই যত্নেই গাছ, ফুল, ফল সবই ভালো থাকবে। আমি দীর্ঘকাল গাছ চর্চা করি, এভাবেই করি, তাতে ফুল ফল যা হয় তা যথেষ্ট সন্তোষজনক। আপনারাও এভাবে ভাবতে পারেন, আশা করি ঠকবেন না। তাছাড়া প্রকৃতি ভালো থাকবে, আপনিও ভালো থাকবেন। ফুল ফল যতটুকু পাবেন তা পাবেন বিষমুক্ত। সবচেয়ে বড় কথা, প্রায় বিনা খরচে গাছ চর্চা করতে পারবেন। যা হোক বন্ধুরা, আমার ভাবনা ও অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই পর্ব যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন। আপনাদের মতামতে আমি উৎসাহ পাই ও সমৃদ্ধ হই। আপনাদের সুস্থতা কামনা করে আজ এখানেই শেষ করলাম। ধন্যবাদ।